আর ওই বিধান বলতে দেন, পরেও একটা উদাহরণ বলছে দেখেন 23-এ, যেটা আমরা সবাই মুখস্থ করেছি, এটা খুবই বিষয়ভিত্তিক হাদিস সম্পর্কে, যে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। এই আয়াত দেন, কোনো বক্তব্য বাকি রাখে না, সব বলে দিয়েছে যে আল্লাহ হচ্ছেন এমন, তিনি ধারাবাহিকভাবে অবতীর্ণ করেছেন আহসান, সর্বোত্তম হাদিস, সর্বোত্তম হাদিস, একমাত্র সর্বোত্তম হাদিস, শুধু হাদিস না, সর্বোত্তম হাদিস একমাত্র। এখন যারা বলে হাদিস মানার কথা বলে, তারা তো হাদিস বলে, আল্লাহ বলছেন আহসান হাদিস, মানে হাদিসের মধ্যে এটা আহসান, এটা হলো সুপারলেটিভ ডিগ্রি, যে হাদিসটা সবচেয়ে উত্তম, মানে তুলনা করা যাবে না, অতুলনীয়ভাবে একমাত্র মহত্তম, সর্বোত্তম, মহাসুন্দর। সেটা কি? কিতাবাম মুতাশাবিহা, এমন কিতাব যেটা শিবন, সুসামঞ্জস্যপূর্ণ, মানে কোরআন মুবিনে কোনো ওলট পালট এদিক ওদিক কিছু পাবেন না। সেই হাদিসের পর আপনি আবার কোন হাদিসের জন্য আবার মানুষ ঘুরে এরা দেয়, এরা তো আল্লাহ বলেই নেই, এবং নাজিল শব্দ ব্যবহার করছে। এই এটা বুঝবেন যে প্রচলিত হাদিসটা কেন বাদ দিতে হবে। এক নম্বর হচ্ছে ওটাকে আল্লাহ হাদিস বলেন নাই, দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ বলেন যে আমি সর্বোৎকৃষ্ট হাদিসকে নাজিল করেছি। তা আল্লাহ যা নাজিল করেন সেটা তো হাদিস হবে, নাজিলের বাইরে তো হাদিস হতে পারে না। আর সেটা হবে কিতাব মোতাশাবিহা, সুসামঞ্জস্যপূর্ণ কিতাব। আর সেটা কেমন? সেটা হচ্ছে মাসানিয়া, বারবার পাঠ করতে হবে, বারবার। এখন কোরআন মুবিন ছাড়া মানুষ কোনটা বারবার পাঠ করে বলে নাই তো, বিধান হিসাবে। আপনি যদি প্রধানত হাদিসের কথা ধরেন, দেখবেন যে এটা কেউ পড়ছে আর ওরা পড়েই না, ওই বইয়ের নামই জানছে। এমন একটা জিনিস যার নামই সে জানে না, যার ইতিহাস সে জানে না, তো এটা কোনো আলোচনার বিষয় না। ওরা আল্লাহ যেটা বলেন আজকে মানুষ এটা জানে না, আল্লাহ সর্বোত্তম হাদিসকে নাজিল করেছেন, হাদিস শব্দ বলছেন। তো আপনাকে বলবে কি, এটা তো কোরআনকে বলছে, তা আমরা তো কোরআন তো মানি, কিন্তু অন্য হাদিস লাগবে না। তো আল্লাহ সেটা বলছেন, আল্লাহ যখন সর্বোৎকৃষ্ট হাদিস নাজিল করে একমাত্র সর্বোত্তম, এর বিপরীতে কি হয় বলেন? সর্বনিকৃষ্ট, সর্বোত্তমের বিপরীত কি? সর্ব মহাঅধম যেটা, তা সেটা বিধান হয় কীভাবে? মহাজন আল্লাহ তো এটা বলেন না যে আমি সর্বোত্তম করি না, আমি যে করছি আরও কিছু আছে এখান থেকে তুমি নিয়ে নিও। কিন্তু বড় আল্লাহ এদের বিরুদ্ধে বলছে কীভাবে? তারা যে বলবো যে হাদিস দরকার, তাহলে ইয়াতু বি হাদিস মিসলিহি ইন কানু সাদিকিন, তারা যেন অবশ্যই অনুরূপ একটা হাদিস পারলে নিয়ে আসে যদি তারা সত্যবাদী হয়, যারা সূরা তুরে 34-এ বলছে। তার মানে প্রথমত হাদিস তো হবেই না, পারলে একটা নিয়ে এসে দেখাও। মানে প্রচলিত কোনো হাদিস তো হতেই পারে না, যদি হয় একটা দেখাও তুমি।
এর চেয়ে ওপেন চ্যালেঞ্জ আর কী হবে বলেন? এর বড় রাগারাগি, এটা লাগবে ওটা লাগবে। তা আল্লাহ বলছেন যে কারা মানবে? তাকশাইরু মিনহুম, এই যে শাহরুন মানে হচ্ছে আমাদের এই যে পশম বা ইত্যাদি গাত্রদা হয়, পুলকিত হয় ওই কিতাব থেকে, জুলুদ চামড়াগুলো। আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করে। কিন্তু আগেই যেটা বললাম যে আল্লাহর ভয় করে সে কিন্তু কোরআন গ্রহণ করবে। তো কোরআন মুবিনের এই হাদিসটা শুনে যার এই চামড়া, শরীর চামড়া গাত্রদা হবে, মানে গাত্রদা শব্দ কিন্তু দুই নেগেটিভ অর্থে ব্যবহার হয়, যে আমার এত গাত্রদা হলো মানে তার একটা ভালো লাগে না, চামড়া পোড়াচ্ছে তোমার মায়ের, এটা একটা নেগেটিভ অর্থ, কিন্তু এটা পজিটিভ। কি হচ্ছে যে আয়াত শুনে তার সে পুলকিত হচ্ছে, তার শিহরিত হচ্ছে, শিহরণ জাগছে, তার ভিতরে কান্না আসছে, সে আল্লাহর বিধান মানার জন্য উদ্বেলিত হয়ে আছে, উচ্ছ্বাসে সে উচ্ছ্বসিত হচ্ছে, আপ্লুত হচ্ছে, নিজেকে একেবারে নিবেদিত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত শুনে। এই জন্য তাকশাইর বলছে, শরীরটা তার কেঁপে উঠছে, যে ওই যে অজলাত কুলুবহুম, অন্তর কেঁপে উঠে, যেটা 8-এর 2-3। তো এইগুলো কেন? যখন সে এই হাসান হাদিসটা শুনবে, তো এটা কি অন্য কিছু তো হয় বলেন? এবং তাদের চামড়া হবে যারা তাদের রবকে ভয় করে এবং করবে। সুম্মা তালিনু, অথবা নরম হবে, কোমল হবে, জুলুদুম তাদের চামড়াগুলো আরও লানে কোমল হয়ে যাবে। এমন অবস্থায় যে কুলুবহুম ইলা যিকরিল্লাহ, যে তাদের অন্তরসমূহ আল্লাহ বিধানের দিকে ঝুঁকে যাবে। এই যে আমরা অনেক সময় আপনারা বলেন না বা আমরা আলোচনা করি যে ভাই কিছু লোক বা বিভিন্ন সময় আমরা আলোচনা করি যে এই কোরআন মানতে এই কেন মানে না, ও আসে না, বা কেউ কোরআন জানলো বুঝলো আবার ছেড়ে দিল চলে গেল, নানান কথা কিন্তু আসে। আপনি আয়াতকে মাথায় রাখবেন, সামনে রাখতে হবে আমাদেরকে যে সে যদি অন্তর দিয়ে ভয় পায় আয়াত ছাড়তে পারে না, তবে সে যদি তার শিহরিত হয় পারবে না ছাড়তে। তো এখন সে চলে যায় কেন? তার দম্ভ আছে, তার ইগো হচ্ছে, সে তার আল্লাহকে ভয় করতে পারছে না, অহংকারী হচ্ছে। আর একটা হচ্ছে যে কোরআন মানার নাম করে সে বিভ্রান্ত হচ্ছে, অর্থাৎ বিকৃত হচ্ছে। মানে আপনি যে একটা আয়াতের একটা আমল করবেন, সেটা যদি বিকৃত ব্যাখ্যা আপনার মাথায় আসে, আপনি ছেড়ে দেবেন। যেমন ধরুন আমরা ছিল মুজাম্মেল, আপনি যদি আমল করেন আয়াত স্পষ্ট, তাহলে আপনাকে উঠতে হবে। এখন যে বলছে ভাই এটা আমাকে তো উঠতে পারে না, নবীকে বলছে সালাম আল্লাহ মুহাম্মদকে, তা আমার তো ওনার দরকার নেই, সে কি উঠবে? সে কিন্তু জেনে বুঝে কিন্তু হ্যাপিলি সে এই আমলটা ছেড়ে দিল, মানে সে হ্যাপি কাফের আর কি, সে খুশি অবস্থায় এই আমলটা করলো না। ভাই জুমার দিন এনে নিন্দা করতে বলছে 62 নয়, ওটা আমার সাবজেক্ট না, ওটা আগে ছিল। তাহলে সে কিন্তু এই আয়াতটা ইচ্ছা করে হাসতে হাসতে কিন্তু অগ্রাহ্য করলো, অমান্য করলো। এটা মারাত্মক না, ভয়ঙ্কর না? এটা হচ্ছে সে বললো আমি মানি না, আপনি বুঝলেন, তো সে বলছেন না এটা তো আমাকে বলে নাই, এইটা কিন্তু একটা সমস্যা। কারণ কি, তার ওই ভয়টা তৈরি হয় না, তার চামড়াটা মোলায়েম হয় না, নরম হয় না, কোমল হয় না।